আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা সুন্দর ভ্লগ শেয়ার করব, যেটা আমার কাছে অনেক স্পেশাল। আগের দিন ডিসাইড করা হলো সব কাজিনরা মিলে আমরা টিএসসি ঘুরতে যাব। পরের দিন দুপুরের পরে আমরা বের হয়েছি মেট্রো রেলে করে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেমে তারপরে যে রমনার ভেতরে এসেছি। অনেক দিন পর একটা কাজিনরা মিলে খুব সুন্দর একটা দিন কাটিয়েছি, সবুজের মধ্যে একেবারে শান্ত নিরিবিলি আমরা সবাই একসাথে। এখন তো কোথাও ঘুরতে যাওয়া মানেই হচ্ছে যে কোনো রেস্টুরেন্টে চলে যাওয়া। আমাদের এই ঢাকা শহরে ঘুরতে যাওয়ার জন্য রেস্টুরেন্ট ছাড়া তেমন কোনো কিছু নেই। তো আমরা হাঁটতে হাঁটতে যে দোয়েল চত্বরে এসে পড়েছি। এখানে বিভিন্ন ধরনের মাটির তৈরি জিনিস, পাটের তৈরি জিনিসগুলো ছিল। এই ফ্লাওয়ার ভাসটা আমি কিনেছি, এটার আরও বিভিন্ন সাইজ ছিল। আমার একটা সমস্যা কি জানেন, আমি এই যে এরকম হোম ডেকোর আইটেমের দোকানে এবং গাছের দোকানে গেলে আটকে যাই। সব কিছুই বাসায় কিনে নিয়ে যেতে মন চায়, কিন্তু সেটা তো আসলে সম্ভব না। এছাড়াও এখান থেকে আমি একটা মাটির বয়ম কিনেছি, যেটা আমি বাসায় এনে লবণ রেখেছি। এরপরে আমরা মাটির জিনিস দেখা শেষ করে চলে গিয়েছিলাম চুড়ির দোকানে। এত সুন্দর সুন্দর ডিজাইনের এত ইউনিক চুড়িগুলো দেখে যে কি ভালো লাগছিল, কিন্তু দুঃখের বিষয় আমার হাতে একটাও হয় না। তো যাই হোক, সবাই এখান থেকে কেনাকাটা করলো। আপনারাও কিন্তু চাইলে আসতে পারেন দোয়েল চত্বরে। দোয়েল চত্বরে কিন্তু এখানে সব কিছুরই হিউজ কালেকশন রয়েছে বিভিন্ন home decor items এর। এছাড়াও যারা বহু থিমে হোম ডেকোর করতে চান তারাও কিন্তু এখান থেকে প্রোডাক্ট পারচেস করে আপনাদের ঘরটা সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এই খেলনার দোকানে এসে নিহামের মাথা খারাপ হয়ে গিয়েছিল, আর আমরা এখান থেকে একটা ব্যাগ কিনেছিলাম। রেগুলার ইউজের জন্য কিন্তু এই ব্যাগগুলো পারফেক্ট এবং দামটাও নাগালের মধ্যে। এরপরে সামনেই ছিল হচ্ছে এই লাইটগুলোর দোকান। স্ট্যান্ড লাইটগুলোর প্রাইস আঠারোশো থেকে শুরু করে চার পাঁচ হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এরপরে আমরা আরেকটু সামনে গিয়েই দেখতে পারলাম এত সুন্দর একটা ফুলের দোকান। এই আর্টিফিশিয়াল ফুলগুলো কিন্তু থ্রি ডি প্রিন্টেড, এগুলো একেবারে দেখতে রিয়েল মনে হয়। প্রাইসটা একটু বেশি হলেও ঘর সাজাতে কিন্তু এরকম ফুলের কোনো জুড়ি নেই। ড্রয়িং রুম থেকে শুরু করে কিচেন পর্যন্ত সব জায়গায় দারুণভাবে মানিয়ে যায় এই সুন্দর সুন্দর ফুল। স্ট্যান্ড লাইটগুলো ছাড়াও এখানে আরও বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং লাইট রয়েছে। হ্যাঙ্গিং লাইটগুলোর প্রাইস কিন্তু মোটামুটি রিজনেবল। দোয়েল চত্বরের এই দোকানগুলো সবগুলো ঘোরা শেষে আমরা রাস্তা পার হয়ে চলে যাচ্ছিলাম কার্জন হলের দিকে। কার্জন হলের গেটের মুখে এই ফুলের দোকানটি, ফুলগুলো এত সুন্দর লাগছিল। আমরা এখান থেকে দুটো ফুলের মালা কিনে নিয়েছি। আচ্ছা, আপনাদের মধ্যে যারা আমার ভ্লগ দেখেন, বলেন তো এই গাছটার নাম কি? আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন গাছের নামটি। আমি নেক্সট ভ্লগে বলে দেব যে গাছটির নাম কি। চারপাশে ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। এরপরে আমরা রিক্সা নিয়ে আবার টিএসসির দিকে রওনা দিলাম। রিক্সায় যেতে যেতে আকাশ দেখছিলাম, আকাশটা এত সুন্দর লাগছিল।
আমরা সবাই প্রচণ্ড টায়ার্ড এবং ক্ষুধার্ত ছিলাম, তাই আমরা ডিসাইড করলাম যে আমরা সবাই মিলে স্ট্রিট ফুড খাবো। টিএসসি পৌঁছানোর পরেই আমরা সবাই মিলে ফুচকা খেয়েছি। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের ফুড ট্রাই করেছি। প্রচণ্ড গরম ছিল সেই দিন। তারপরে আমরা সবাই ঠান্ডা কোল্ড কফি খেতে খেতে বাসায় চলে এসেছি। আমার ভ্লগটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।